দেখেন কত সুন্দর একটা বক্স, এটার ভিতরে এই যে আপনাদের এই স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন, দেখছেন?
আচ্ছা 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 আচ্ছা, আপনারা দেখেন, ওয়াও, ভিতরে কত প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বক্স। নর্মাল যারা লোকাল বিক্রি করে বা দুই নাম্বার, তারা কিন্তু কখনোই এত প্রিমিয়াম কোয়ালিটি বক্স।
এটার ভিতরে তিনশো পিস আছে পুরো বক্সের ভিতরে, দেড়শো পিস করে।
ওয়াও, দেখেন
টাকা। আরেকটা আছে, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের প্যাকেট।
পাঁচশো গ্রামের। আচ্ছা দেখেন প্যাকেটটা দেখেন,
এই যে জিনসেন টি চাটা খুব চমৎকার কাজ করে।
মানে এখন কি চায়ের আকারও পাওয়া যাচ্ছে রেড জিনসেন,
জি জি, এই যে আমি কইলা দেখাই দিতেছি
মানে অবিশ্বাস্য। আপনারা দেখেন।
জিনসেনের টি চাটা।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সো আপনাদের সুবিধার জন্য কবিরাজ সাহেবের দোকানটি আমি দেখিয়ে দিচ্ছি। সো আমার সামনে দেখতে পাচ্ছেন গুলিস্তান শপিং কমপ্লেক্স, যেই মার্কেটটিকে সবাই হল মার্কেট হিসেবে চিনে থাকেন। সো আপনারা এখানে এসে মার্কেটে মেইন গেট দিয়ে ঢুকে সরাসরি বামে চলে যাবেন। বামে চলে যাবার পর কিছু দোকান আপনারা দেখতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন কবিরাজ সাহেবের দোকানে যাচ্ছি। সো ওনার দোকান নাম্বারটি হচ্ছে জি ষাট। আপনারা আস্তে আস্তে গেলেই দোকানটি পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন সরাসরি আমি এখন দোকানে যাচ্ছি। আমার ডান সাইডে দেখতে পাচ্ছেন আপনারা আক্তার হোসেন পশারির দোকানটি রয়েছে। দোকান নাম্বারটি আমি আবার বলে দিচ্ছি জি ষাট। আর ভিডিওতে এবং ডিসক্রিপশনে দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে। সবাই
আসসালামু আলাইকুম, অনেক দিন পরে আজকে কবিরাজ সাহেবের কাছে চলে আসলাম। আঙ্কেল আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আঙ্কেল ঈদ তো চলে আসলো, সো আমাদের জন্য নতুন কি প্রোডাক্ট নিয়ে আসছেন?
হ্যাঁ, ঈদ উপলক্ষে আমাদের কাছে জিনসেনের ফরম্যাটে নতুন কিছু কালেকশন আছে। আজকে দর্শক ভাইদেরকে নতুন কিছু কালেকশন দেখাবো।
আচ্ছা
আর ঈদ উপলক্ষে কিছু ছাড় আছে, ডিসকাউন্ট আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিছু ডিসকাউন্টও দিয়ে দেবো আজকে দর্শক ভাইদেরকে।
আচ্ছা। সো আমাকে অনেকেই রিকোয়েস্ট করেছেন, দেশে এবং দেশের বাহিরে থেকে অনেকেই রিকোয়েস্ট করে বলেছেন ভাই ঔষধি গাছগাছড়া নিয়ে নতুন কিছু ভিডিও দেন বা জিনসেন নিয়ে কিছু ভিডিও দেন। সো এই জন্য আজকে চলে আসলাম। সো আপনাদের সুবিধার জন্য এই দোকানের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বারটি ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। সো অনেকেই দেশের বাইরে থাকে আঙ্কেল, আমাকে বলে যে আমার আমাশার প্রবলেম রয়েছে, গ্যাস্ট্রিকের প্রবলেম, কারণ বাইরে তো সবাই খাওয়া দাওয়া করতে পারে না ঠিক মতো, টাইম মেনটেন করতে পারে না। সো তাদের আলসারের প্রবলেম রয়েছে, গ্যাস্ট্রিকের প্রবলেম, আরও অনেক ধরনের প্রবলেম রয়েছে। আর আপনার সামনে দেখতে পাচ্ছি অনেক ধরনের জিনসেন রয়েছে। সো এই সম্পর্কে আমাদেরকে কিছু বলবেন আজকে?
জি, আজকে আমি জিনসেন সম্বন্ধে অনেক কিছু বলবো। আমাদের কাছে জিনসেনের অনেক কালেকশন আছে। হ্যাঁ, দর্শক ভাইদেরকে আজকে আমি জিনসেনের কালেকশনগুলো দেখাই দিব। হ্যাঁ, যাদের লাগবে আমাদের কাছ থেকে চাই নেবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আমার সামনে অনেকগুলো জিনসেনের প্যাকেট দেখতে পাচ্ছি, একটি একটি করে আমাদেরকে দেখাবেন আপনি।
জি, আজকে আমরা দেখাবো এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেন।
আচ্ছা আচ্ছা।
এটা কোরিয়ান রেড জিনসেন, এটা হচ্ছে সিক্স ইয়ারের মাল। এই যে ছয় বছর বয়স হওয়ার পরে এটা কালেকশন হচ্ছে, সিক্স ইয়ারের মাল।
আচ্ছা আচ্ছা।
এটা ছয় বছর না হলে এটার গুণ ক্ষমতা থাকে না, তো এই জন্য ছয় বছর সব সিক্স ইয়ারের মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা।
এটা এটার কাজ হচ্ছে যাদের বীর্য পাতলা, উত্থানজনিত সমস্যা, যৌন দুর্বলতা আছে, তাদের জন্য এই জিনসেন, কোরিয়ান রেড জিনসেন খুব চমৎকার কাজ করে। এগুলো যারা খাইছে তাদের কাছ থেকে আমরা অনেক রেজাল্ট জেনেছি যে এগুলো ভাই ভালো জিনিস।
আচ্ছা আচ্ছা।
তো যারা খাইছে তারা ঠিকই আবারও নেওয়া যায়।
আচ্ছা। আচ্ছা।
তো আজকে আমি এই জিনসেন ফরমেন্টের যতগুলো আইটেম আছে আমি সব একটা একটা করে দেখাই দিব। আমি সর্বপ্রথমে এই জিনসেনটা ভাঙ্গে দেখাবো, ভাঙ্গে দেখাবো।
আচ্ছা আচ্ছা।
অনেকে নিয়ে ভাঙতে পারে না, আস্তা কিনে নিয়ে বলে, ফোন দেয় যে ভাই এগুলা তো ভাঙ্গে খাওয়া যায় না, তাহলে কিভাবে এগুলো আমরা খাবো? তা আমাদের কাছে মেশিন আছে, রেড জিনসেনের মেশিন আছে। আমি আপনাদেরকে মেশিনটা দেখাই দিতেছি। এই মেশিন দিয়া,
আচ্ছা, আমার সামনে এই যে দেখেন মেশিনটা রয়েছে, এই যে।
জি জি, এই যে মেশিন, এই যে রেড জিনসেনের মেশিন আছে, এটা দিয়া আমি এই যাই দর্শক আপনাদের সামনে ভাঙ্গা দিয়া দেবো ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
একদম তিনশো গ্রামই পুরা পাবেন।
আচ্ছা আচ্ছা।
তা আমি আজকে রেড জিনসেন ভাঙ্গা দেখাই দিতেছি আপনাদেরকে।
আচ্ছা, আপনাদের সুবিধার জন্য নতুন একটি রেড জিনসেন আপনাদের সুবিধার জন্য ভেঙে দেখানো হচ্ছে, যাতে করে অনেকেই বলে যে এগুলো কি হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কিনা, এই সম্পর্কে অনেকেই জানতে চায়। অনেকেই আমাদেরকে বলে থাকে যে রেড জিনসেন কি অরিজিনাল কিনা বা এইটা যে অরিজিনাল এটা বোঝার উপায় কি। সো আপনাদের সামনে শুধুমাত্র আপনাদের সুবিধার জন্য নতুন একটি বক্স আমরা আনবক্সিং করব এখন।
এই যে আমরা নতুন একবারে ইনটেক, একবারে ইনটেক প্যাকেট ভাঙ্গা দেখাই দিতেছি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা।
আপনারা ভিডিওটা দেখতে থাকেন। এই যে কত সুন্দর দেখছেন, একটা প্যাকেটের ভিতরে আরেকটা প্যাকেট আছে।
আচ্ছা আচ্ছা।
এগুলা এত যত্ন সহকারে আসে আর এরা এত সুন্দর করে প্যাকেট করে। ভিডিওটা আপনারা দেখতে থাকেন, আমি খুলে দেখাই দিতেছি। এই দেখেন কত সুন্দর একটা বক্স, এটার ভিতরেই এই যে আপনাদের এই স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন, দেখছেন কত সুন্দর।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা, আপনারা দেখেন, ওয়াও, ভিতরে কত সুন্দর, ওয়াও,
এটাই হলো দর্শক আপনাদের এই যে স্বপ্নের কোরিয়ান রেড জিনসেন।
কোরিয়ান রেড জিনসেন, পুরা মানে দুনিয়া পাগল যেই জিনিসটার জন্য, এইটা হচ্ছে সেই কোরিয়ান রেড জিনসেন আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে।
আমাদের কাছে এই যে মেশিন আছে, আমরা আপনারা নেবেন জায়গাত বসে থেকে বাঙ্গায় নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা।
একবার ইনটেক মাল ভাঙ্গে আপনাদের সামনে পাউডার করে দেবো।
আঙ্কেল, এখন আমাদের কোন রেড জিনসেন গুলো দেখাবেন?
এখন দেখাবো এই যে জিনসেং ফরম্যাটের আরেকটা ক্যাপসুল আছে নতুন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জিনসেং ফরম্যাটের আমাদের কাছে দুই রকমের আছে ক্যাপসুল।
ওয়াও,
এই যে একটা আছে, এই যে আরেকটা আছে, এগুলোর ভিতরে হলো একশো বিশ পিস করে।
আচ্ছা, ওয়াও, একশো বিশ পিস
জি, এটা হলো দুই মাসের কোর্স, দুই মাস খাইতে পারবেন দর্শক।
দুই মাসের জন্য। আচ্ছা আচ্ছা
এটা এটার কাজে উত্থানজনিত সমস্যা, যাদের সময় সহবাসের সময় কম, উত্থানজনিত সমস্যা, তারা এটা খাবেন ইনশাল্লাহ চমৎকার কাজ করে।
আচ্ছা আচ্ছা
প্রতিদিন দুই পিস খাইবেন, সকালে নাস্তা খাওয়ার পরে এক পিস, রাত্রে খাওয়া দাওয়ার পরে এক পিস খাইবেন।
আচ্ছা আচ্ছা
এইটা এই যে নতুন আসছে, এটা এই যে দুই রকমের আছে রেড জিনসেনের ক্যাপসুল।
আচ্ছা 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 আচ্ছা
আপনারা যার যেটা দরকার পড়ে আমাদের কাছ থেকে চাইয়ে নেবেন।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো এই যে এটা হচ্ছে রেড জিনসেনের কেজিসির পাউডার, ইয়া ক্যাপসুল।
আচ্ছা আচ্ছা, ক্যাপসুল আর কি।
জি, এটা হলো কেজিসির ক্যাপসুল।
আচ্ছা,
এই যে আমি দেখাইতেছি, এটার ভিতরে দুইটা বক্স আছে, এটার ভিতরে আছে তিনশো পিস,
আপনাদের সুবিধার জন্য আনবক্সিং করে দেখাচ্ছি নতুন আরেকটি বক্স।
এটার ভিতরে তিনশো পিস আছে পুরো বক্সের ভিতরে দেড়শো পিস করে।
ওয়াও, দেখেন আপনারা তিনশো পিস রয়েছে।
জি, এই যে এরকম দুইটা বক্স আছে, দুইটা বক্সের ভিতরে তিনশো পিস আছে। এই যে আপনাদের কেজিসির ক্যাপসুল, এই যে এখানে বারকোড আছে, আপনারা গুগলে চার্জ দিলে সব।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, সবকিছু বের হয়ে যাবে।
জি, এই জি, এটা হলো আপনি কেজিসির ক্যাপসুল, তিনশো পিস লাগলে নিতে পারবেন।
আচ্ছা কে
অনেকে বলে ভাই আমার তো এত বাজেট নাই, তাহলে আমি অর্ধেক নেবো, নিতে পারবেন, সমস্যা নেই, দেড়শো পিসও নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে দেড়শো পিস আছে, এখানে দেড়শো পিস, তিনশো পিস।
আচ্ছা, তিনশো পিস রয়েছে।
অনেকে পুরা ফুল বক্স নেয়, তিনশো পিস নেয়, আবার অনেকে দেড়শো পিস করেও নেয়।
আচ্ছা আচ্ছা,
তা আপনারা এটাও নিতে পারবেন আমাদের কাছে।
আপনাদের সুবিধার জন্য কবিরাজ সাহেবের মোবাইল নাম্বারটি দেওয়া থাকবে ভিডিও এবং ভিডিও ডিসক্রিপশন বক্স, আপনারা কথা বলে নেবেন।
তারপরে আমাদের কাছে এই যে কেজিসি লিকুইড আছে, এই লিকুইডটা ছিল না, অনেক ভাই ফোন করে বলে যে ভাই আপনাদের কাছে কি কেজিসির লিকুইড আসেনি?
আচ্ছা আচ্ছা, জি জি,
এই যে কেজিসির লিকুইড নতুন আসছে ঈদ কালেকশন, আপনারা এই যে লিকুইডও নিতে পারবেন কেজিসি।
আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো দর্শক আপনাদেরকে, এই যে এটা হচ্ছে রেড জিনসেনের লিকুইড,
আচ্ছা,
এই যে এটা হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের লিকুইড।
ওয়াও, দেখেন কত সুন্দর।
এই যে একটা বক্সের ভিতরে চারটে আছে।
ওয়াও, চারটা রয়েছে।
জি, আপনারা এক পিসও নিতে পারবেন। এই যে এক পিসের ভিতরে দুইশো চল্লিশ গ্রাম আছে, এরকম একটা চামচ আছে, সাথে খুব সুন্দর একটা চামচ আছে খাওয়ার জন্য, এই যে চামচ।
আচ্ছা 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 আচ্ছা, বক্সটা আমি একটু বলি, বক্সটা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে বক্স। নর্মাল যারা লোকাল বিক্রি করে বা দুই নাম্বার, তারা কিন্তু কখনোই এত প্রিমিয়াম কোয়ালিটি বক্স আপনারা বিক্রি করবেন। আপনাদের এই রেড জিনসেন গুলো আপনারা দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির বক্স।
তো ভাই আপনারা দর্শক ভাইদেরকে বলছি, আপনারা যা চারটে লাগে চারটা নিতে পারবেন, আবার এক পিসও নিতে পারবেন, সমস্যা নাই, এক পিসও বিক্রি করা হয়।
আচ্ছা।
আপনাদের লাগলে এক পিসও নিতে পারবেন। এখানে চার পিস করে আছে।
আচ্ছা
রেড জিনসেনের পাউডার, এই যে এটা হচ্ছে কুচুন কোম্পানির পাউডার রেড জিনসেনের।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা এটা তিনশো গ্রামের প্যাকেট।
আচ্ছা
এই যে এখানে বারকোড আছে, আপনারা গুগলে চার্জ দিলে সব জানতে পারবেন, এখানে বারকোড আছে।
আচ্ছা আচ্ছা
এটার ভিতরে হচ্ছে তিনশো গ্রাম।
তিনশো গ্রাম রয়েছে,
জি, তারপরে এখানে আছে একশো গ্রাম, এটাও রেড জিনসেনের পাউডার।
একশো গ্রাম, মানে ছোট প্যাকেটও পাওয়া যায় আপনার কাছে।
জি জি জি, ছোট পাওয়া যায়।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ব্ল্যাক জিনসেন, এটা হচ্ছে ব্ল্যাক জিনসেনের লিকুইড।
আচ্ছা আচ্ছা লিকুইড
জি, আপনাদের ওটা তো আগেটা তো দেখালাম, ওটা হচ্ছে রেড, এটা হচ্ছে ব্ল্যাক।
রেড ব্ল্যাক।
জি, এটা ব্ল্যাক জিনসেন লিকুইড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তারপরে দেখাবো দর্শক, এটা হচ্ছে মাকারুট পাউডার।
মাকারুট পাউডার।
জি, এটা হচ্ছে মাকারুট পাউডার, এটা ব্ল্যাকটা।
আচ্ছা, অনেকে এটাকে মাকা পাউডারও বলে থাকে।
হ্যাঁ, মাকা মাকা পাউডার, এটা মাকা পাউডার বলে, মাকারুট বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এগুলো পেরুতে এটার হয়, কুরিয়াতে এসব প্যাকেট হয়।
আচ্ছা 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 আচ্ছা
এগুলো হচ্ছে তিনশো গ্রামের।
তিনশো গ্রামের,
জি, আবার এই যে ব্ল্যাক মাকা আরেকটা আছে, এটা হচ্ছে পাঁচশো গ্রাম, পাঁচশো গ্রামের প্যাকেট।
পাঁচশো গ্রামের। আচ্ছা দেখেন প্যাকেটটা দেখেন।
এই যে পাঁচশো গ্রামের প্যাকেট।
আচ্ছা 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 আপনার হাতে দেখি একটি মাকা পাউডার দেখতে পাচ্ছি, এইটা কবে কি নতুন আসলো নাকি আবার?
জি জি, এটা তো দেখাইলাম এই যে ব্ল্যাক মাকা, এটা হচ্ছে হোয়াইট মাকা, এটাও পেরুতে হয়, কোরিয়াতে এসব প্যাকেট হয়।
আচ্ছা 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 আচ্ছা
এটা আপনাদের যার লাগে ব্ল্যাকটাও নিতে পারবেন, হোয়াইটটাও নিতে পারবেন। তারপরে দর্শক দেখাবো আপনাদেরকে রেড জিনসেন ফরমের এই যে আরেকটা কালেকশন আছে।
আচ্ছা দেখেন এইটা কত বড় একটি রেড জিনসেনের বক্স,
এটার ভিতরে ছয়টা বক্স আছে, ছয়টা প্যাকেট আছে।
ছয়টা বক্স রয়েছে।
ছয়টা প্যাকেটের মধ্যে যে আমি একটা খুলে দেখাইতেছি, দর্শক আপনারা দেখতে থাকেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একটার ভিতরে এই যে এরকম দশ পিস থাকে।
দশ পিস। আচ্ছা,
মাশাআল্লাহ, এই যে কত সুন্দর দেখছেন।
ওয়াও, আপনারা দেখেন মানে লাইক এ কফি আর কি,
হ্যাঁ, এটার ভিতরে দশ পিস আছে।
দশ পিস রয়েছে।
এটা প্রতিদিন রাত্রে একটা করে কাইটা, হ্যাঁ, কুসুম গরম দুধের সাথে মিলিয়ে খাইতে পারবো, দুধ ছাড়াও খাইতে পারবো।
আচ্ছা আচ্ছা
হচ্ছে কোরিয়ান রেড জিনসেনের টি চা।
টি চা,
জি, যাদের ডায়াবেটিস আছে, কোলেস্টেরলের সমস্যা আছে, হ্যাঁ, তাদের জন্য এই যে জিনসেন টি চাটা খুব চমৎকার কাজ করে।
মানে এখন কি চা আকারও পাওয়া যাচ্ছে রেড জিনসেন?
জি জি, এই যে আমি কইলা দেখাই দিতেছি
মানে অবিশ্বাস্য, আপনারা দেখেন।
জিনসেনের টি চাটা।
এই জি এরকম একশো পিস থাকবে এটার ভিতরে, দেখছেন একশো পিস থাকবে এটার ভিতরে।
ওয়াও, দেখেন একশো পিস। আল্লাহ, মানে এতদিন আমরা কোরিয়ান রেড জিনসেন দেখেন, কিছু রেড জিনসেন দেখলাম এখানে গুঁড়ো করে খেতে হয়, পাশাপাশি কিন্তু আপনারা চায়ের বদলেও কিন্তু কোরিয়ান রেড জিনসেন এখন খেতে পারবেন। একটা জিনিস দেখতে পাচ্ছি, এটা কি?
এটা হচ্ছে রেড জিনসেনের পাউডার, জিনসেন mix powder.
আচ্ছা আচ্ছা, জিনসেন mix powder.
এটার ভিতরে সতেরোটা আইটেম আছে। সর্বপ্রথমে আছে ওই যে আপনাদেরকে বাইরে রেড জিনসেন দেখাইলাম না, রেড জিনসেন, রেড জিনসেন আছে, তারপরে আকর করা সফেদ মুসলি, হ্যাঁ লাল বামন, সাদা বামন, এইভাবে ষোলো সতেরোটা আইটেম আছে।
জি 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 জি, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জিনসেন মিক্স আর এই যে ম্যাগনেট পাওয়ার হালুয়া, এই হলো দুইটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার সাথে আরো একটা জিনিস আছে, এই যে পাকিস্তানি শিলাজুত, এই পাকিস্তানি শিলাজুত, জিনসেন মিক্স, ম্যাগনেট পাওয়ার হালুয়া, এই তিনটা মিলে একটা প্যাকেজ।
আচ্ছা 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 আচ্ছা
যারা আজকের ভিডিও দেখা ঈদ উপলক্ষে যারা এই প্যাকেজটা নিতে চান, এই প্যাকেজের দাম আছে দশ হাজার টাকা। আমি সব কিছু বাদ দিয়া শুধুমাত্র একমাত্র ঈদ উপলক্ষে এই প্যাকেজটা দিতেছি ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র ছয় হাজার টাকায়।
এই হালুয়াটার দাম এসেছে চার হাজার টাকা। আর সব
আচ্ছা আচ্ছা, অনেকে আমাকে বলে থাকে দেশের বাইরে থেকে যে ভাই হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে কি কাজ হবে কি না, তো এই ক্ষেত্রে আপনি কি বলবেন এটা?
ভাই ঔষধ হচ্ছে উছিলা, মাফ করার মালিক হচ্ছে আল্লাহ। আর যদি অনেক ভাই বলে ভাই বাজেট কম আছে, যদি বাজেট কম থাকে তাহলে আপনারা এই যে জিনসেন মিক্স আর এই ম্যাগনেট পাওয়ার হালুয়া, এই দুইটা মিলিয়ে নিলে চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
আচ্ছা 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 আচ্ছা, মাত্র চার হাজার টাকা। আচ্ছা আচ্ছা,
আর যদি শিলাজুত সহ নেন তাহলে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আঙ্কেল, আপনার সামনে একটি জাফরান দেখতে পাচ্ছি।
জি জি, এই যে এটা হচ্ছে অরিজিনাল জাফরান।
আচ্ছা আচ্ছা
যদি আপনাদের জাফরান লাগে দর্শক, আপনার আমাদের কাছ থেকে জাফরান নিতে পারবেন, অরিজিনাল জাফরান। এখানে এক গ্রাম থেকে শুরু করে আপনি যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
পঁচিশ গ্রামের প্যাকেট আছে, দশ গ্রাম আছে, এক গ্রাম আছে, যার যতটুকু প্রয়োজন আপনারা নিতে পারবেন।
আচ্ছা, একটি কথা জানতে চাই, কেউ যদি আপনাদের কাছ থেকে জিনসেন নিয়ে বিজনেস করতে চায় পাইকারি দামে, সেক্ষেত্রে কি আপনাদের কি মানে দেওয়া সম্ভব কি একটু বলবেন আমাদেরকে?
জি জি, আমাদের কাছ থেকে যদি আপনারা বিজনেস করতে চান জিনসেন নিয়ে, তাহলে আমাদের কাছে জিনসেনের হিউজ পরিমাণ কালেকশন আছে।
আচ্ছা, আমাদেরকে একটু দেখান তো আপনার কালেকশন গুলো একটু।
এই যে আমাদের শোকেসে দেখছেন, এই যে এগুলো সব রেড জিনসেনের কালেকশন।
আচ্ছা
এই যে রেড জিনসেনের ফরম্যাটে অনেক কিছু আছে। যদি আপনারা ব্যবসা করতে চান, হ্যাঁ, তাহলে আমার আমার সাথে যোগাযোগ কইরা ভিডিও ডিসক্রিপশনে আমার যে নাম্বার দেওয়া থাকবে, আমার ওই নাম্বারে যোগাযোগ কইরা আপনারা আমার থেকে পাইকারি নিয়ে বিজনেস করতে পারবে।
বিজনেস করতে পারবে। আচ্ছা আচ্ছা, তো আপনাদেরকে একটু দেখাই, এখানে দেখেন রেড জিনসেন, আমরা এতক্ষণ যা দেখাইলাম এগুলো কিন্তু প্রচুর পরিমাণে কালেকশন রয়েছে, রেড জিনসেনের কালেকশন রয়েছে। পাশাপাশি কিন্তু এখানেও আরও অনেক কালেকশন রয়েছে, রেড জিনসেনের, কোরিয়ার রেড জিনসেনের কালেকশন রয়েছে, বিভিন্ন ধরনের রেড জিনসেনের কালেকশন রয়েছে। তিনি জানতে চাচ্ছিলাম কেউ যদি ঢাকা এবং ঢাকার বাইরে থেকে কোরিয়ারের মাধ্যমে নিতে চায় এবং অনেক ভাইরা রয়েছে দেশের বাইরে থেকে নিতে চায়, সেক্ষেত্রে কি আপনাদের কোনো দেওয়া সম্ভব কিনা আপনাদের পক্ষ থেকে আর কি?
জি জি, আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিয়ে থাকি। তো বাংলাদেশের চৌষট্টি জেলার ভিতরে আমরা এগুলা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি। প্রবাস থেকে অনেক ভাই ফোন করে যে ভাই বিদেশে দেওয়া যায়নি, ভাই বর্তমানে বিদেশে দেওয়া যায় না। আপনাদের যদি যাওয়ার মতন কোনো লোক থাকে, আপনারা ওই ঠিকানা দিলে ওই ঠিকানা মতন আমরা মাল পৌঁছে দিতে পারবো, আপনারা নিতে পারবেন। এইভাবে অনেক মানুষই নিতে আসে প্রবাসে যারা থাকে তারা। আপনারা যদি মনে করেন যে আমার এই প্রোডাক্টটা দরকার, তাহলে যদি আপনাদের বন্ধু বান্ধব এরকম কেউ যাওয়ার মতন থাকে, ওই ঠিকানা দিলে ঠিকানা অনুযায়ী আমরা পাঠিয়ে দিতে পারবো কুরিয়ার সার্ভিস।
আচ্ছা আচ্ছা, তো আজকে ভিডিওটা ছিল হচ্ছে মূলত কোরিয়ান রেড জিনসেন নিয়ে। তো আজকে ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার দিয়ে পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।